পৃথিবীটা কতই না সুন্দর, তার চেয়ে প্রিয় মানুষটির হ্যাপিনেস আরো বেশি সুন্দর। আমার যত্নে করা ভালোবাসার মানুষটির হ্যাপিনেসটা ধরে রাখার জন্যই আজকের এই আয়োজন। মন চায় অনেক কিছু করি ওর জন্য, কিন্তু পারি না। সারপ্রাইজটা অনেক বড় হতে পারতো, কিন্তু ডিফারেন্ট ওয়েতে আমার পাগলিটার birthday celebrate করলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। এইবার আমার পাগলিটার মন অনেক বেশি খারাপ, কারণ প্রত্যেকবার ওর বার্থডেতে আমি কোনো না কোনো সারপ্রাইজ দিই, কিন্তু এইবার আমি ইচ্ছে করে কোনো সারপ্রাইজ দিই। এবার ওর বার্থডেটা আমি ডিফারেন্ট ওয়েতে সেলিব্রেট করব, তাই ওকে কিছুই বলিনি। আমি কিন্তু ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য রাতেই সবকিছু এনে রেখেছি, সেটা ও কিছুই জানে না। সকাল উঠে বললাম চলো ঘুরতে যাই দূরে কোথাও। ওর মন খারাপ, তাই ও কোথাও যাবে না। অনেক কষ্টে রাজি করালাম। মন খারাপ হওয়াটাই স্বাভাবিক, কারণ আমাদের বিয়ের অলরেডি ফাইভ ইয়ার্স, এরকম কখনোই হয়নি। একটা মজার বিষয় কি জানেন, সকাল থেকে একই প্রশ্ন বারবার করতেছে, ব্যাগের মধ্যে কি? আমারও সেম অ্যান্সার, লাঞ্চ করার জন্য পার্সেল করে খাবার নিয়ে যাচ্ছি। আসলে কি জানেন, ওকে আমি এত ভালোবাসি যে ওর কাছে আমি কখনোই কিছু লুকাতে পারি না। যে কোনো বিষয়ে যতক্ষণ পর্যন্ত ওর কাছে না বলতে পারি ততক্ষণ পর্যন্ত আমার মনে শান্তি পাই না। যাই হোক, একটা সুন্দর প্লেস খুঁজছি যে জায়গাটায় ওকে সারপ্রাইজ দেওয়া যায়। বউকে ওয়াশরুমের কথা বলে সুন্দর একটা প্লেস খুঁজতে শুরু করলাম। Wow, this is the beautiful place. আমি এবং আমার ছেলে মিলে বউকে সারপ্রাইজ দেওয়ার জন্য সবকিছু রেডি করছি। খুব তাড়াতাড়ি করতে হবে, কারণ এমন একটা জায়গায় আসছি যেখানে কেক কাটা একদমই নিষেধ, তাই লুকিয়ে করছি। ধরা খেলে বিশ হাজার টাকা জরিমানা গুনতে হবে। আমার পাগলিটার জন্য কত কিছু যে করতে মন চায়, কিন্তু পারি না। কেন ওকে এত ভালোবাসি জানেন? কারণ ও যে আমাকে পাগলের মতো ভালোবাসে। আমার শূন্য পকেটেও আমাকে ভালোবেসে সাপোর্ট দিয়ে গেছে সব সময়। কখনোই বিন্দু পরিমাণ ভালোবাসা আমার প্রতি কমেনি। কখনো হয়তো বা ভালো কোনো কাজ করেছিলাম, তার সুফল হিসেবে আমার অগোছালো জীবনে তোমাকে আল্লাহ পাক উপহার দিয়েছে। আল্লাহ তাআলার দেওয়া উপহারটি আমি সারা জীবন ভালোবেসে আগলে রাখবো ইনশাআল্লাহ। অনেক ভালোবাসি তোমায় আমার প্রিয়তমা। সো গাইস, ফাইনালি আমাদের সারপ্রাইজ একদম রেডি। দেখি আমার পাগলিটা কোথায় আছে। ওর মনে কতই না কষ্ট জমে আছে, জানি না এই ছোট্ট সারপ্রাইজে ওর কষ্টটা দূর করতে পারবো কিনা। Sorry to say my dear, তোমাকে কষ্ট দেওয়ার জন্য, তোমার অজান্তে এই ছোট্ট সারপ্রাইজ দেওয়ার জন্যই তোমাকে কষ্ট দেওয়া। I am really sorry baby. আমি জানি এই ছোট্ট সারপ্রাইজটাও তোমার কাছে অনেক বেশি দামি, কারণ আমি দিয়েছি তাই। তোমার এই হ্যাপিনেসটাই তো আমার জীবনের সকল মানসিক শান্তিকে খুঁজে দেয়। আল্লাহ পাকের কাছে একটাই চাওয়া, আমি যেন সারা জীবন তোমার এই হ্যাপিনেসটাকে ধরে রাখতে পারি। কেন জানি মনের ভিতরে একটা অজানা শান্তি অনুভব করছি, যেই ফিলিংসটা আমি কাউকে বোঝাতে পারবো না। সত্যি কথা বলতে কি, ওর মন খারাপ থাকলে আমার পুরো পৃথিবীটাই এলোমেলো হয়ে যায়। আমার ছেলেটাও ওর মায়ের পাগলামি দেখে পাগলের মতো হাসছে, সবসময়ই বাচ্চাদের মতো করে। ওর এই পাগলামিগুলোই আমাকে ওর প্রতি আরো বেশি ভালোবাসা বৃদ্ধি করে। যাই হোক, আমরা birthday celebrate করব এখন কেক কেটে। মনের ভিতর একটা ভয় কাজ করছে, কখন যেন আনসার চলে আসে। নিষেধ করা সত্ত্বেও যদি ধরা খায় বিশ হাজারের সাথে আরো বিশ হাজার টাকা অ্যাড করে জরিমানা করবে। আমার ছেলেটাও পাগল হয়ে গেছে কেক খাওয়ার জন্য, বারবার বলতেছে birthday to ya. Wish you very very happy birthday to you my dear. তোমার জীবনে এই দিনটা শতবার ফিরে আসো। আরো একটা নতুন বছর শুরু হলো তোমার জীবনে। I wish এই বছরটাও তোমার জীবনে সুখ শান্তিতে ভরে ওঠে। জানি না এই ছোট্ট সারপ্রাইজটা তোমার কাছে কেমন লেগেছে।
তোমাকে একটু আনন্দ দিতে পেরে মনটা অনেক বেশি ফ্রেশ লাগছে। তোমার জন্য অনেক কিছু করতে মন চায়, হয়তো আজ পারলাম না, কিন্তু যদি কোনোদিন আল্লাহ পাক তৌফিক দেয় তোমার ছোট ছোট চাওয়া পাওয়াগুলো পূরণ করব ইনশাআল্লাহ। আর আমি যদি কোনোদিনই না পারি তাহলে আমার ছেলেটাকে বলে যাব ও যেন তোমার সকল চাওয়া পাওয়াগুলো পূরণ করে। আশা করি অবশ্যই করবে। তোমার কাছে আমার শুধু একটা মাত্র চাওয়া, আমাকে এবং আমার ছেলেটাকে ভালোবেসে আগলে রেখো সারা জীবন। সো গাইজ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। See you again, bye bye.